যে কোনো কোম্পানির জন্যই ইনোভেশন বা উদ্ভাবন হল তার প্রোগ্রেসের মূল চালিকা শক্তি। আর এই উদ্ভাবনের ইঞ্জিনটা কি? গবেষণা ও উন্নয়ন, মানে আরএনডি। কিন্তু এখানে একটা বড় সমস্যা আছে। আরএনডি কিন্তু একটা মারাত্মক ঝুঁকিপূর্ণ বিনিয়োগ। তাহলে হাজার হাজার আইডিয়ার ভিড়ে বড় বড় কোম্পানিগুলো ঠিক কোন প্রজেক্টে টাকা ঢালবে, সেই সিদ্ধান্তটা নেয় কিভাবে? চলুন, আরএনডি বিনিয়োগের এই জটিল দুনিয়াটা একটু সহজ করে বুঝি। শুরুতেই একটা সংখ্যা বলি, যা শুনলে আপনি হয়তো একটু চমকে যাবেন। আরএনডি পর্যায়ে আসা প্রতি ষাটটা আইডিয়ার মধ্যে শেষ পর্যন্ত ব্যবসায়িকভাবে সফল হয় মাত্র একটা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ষাটটার মধ্যে মাত্র একটা। এই যে দেখুন, এই ফানেলটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। যাত্রা শুরু হচ্ছে ষাটটা আইডিয়া নিয়ে। সেখান থেকে কিছু বাদ পড়ে মূল্যায়নের জন্য আসে মাত্র বারোটা। ডেভেলপমেন্ট পর্যন্ত গড়ায় ছটা, প্রোটোটাইপ হয় তিনটার, শেষমেশ বাজারে লঞ্চ হয় মাত্র দুটি, আর তার মধ্যে সফল হয় কেবল একটি। এই যে এতগুলো আইডিয়া হারিয়ে যাচ্ছে, এটাই আরএনডির আসল চ্যালেঞ্জ। তো আসল প্রশ্নটা হলো, যেখানে সফলতার হার এত কম, সেখানে কোম্পানিগুলো কোন ভরসায় একটা প্রজেক্টে কোটি কোটি টাকা বিনিয়োগ করে? তারা সেরা আইডিয়াটা খুঁজে বের করে কিভাবে? বেশিরভাগ সময়ই এই কঠিন সিদ্ধান্তের জন্য সবাই ঝুঁকে পড়ে বিভিন্ন আর্থিক বা ইকোনমিক মডেলের দিকে। কারণ একটা কথা তো আছেই, সংখ্যা কখনো মিথ্যা বলে না, তাই না? নাকি মাঝে মাঝে বলেও ফেলে? এইসব মডেলের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল নেট প্রেজেন্ট ভ্যালু বা এনপিভি। সহজ কথায়, এটা ভবিষ্যতের সম্ভাব্য আয়কে আজকের টাকার অঙ্কে হিসাব করে দেখে যে বিনিয়োগটা আদৌ লাভজনক হবে কি না। দেখে তো মনে হয় এটা একটা পুরোপুরি ডেটা নির্ভর আর যুক্তিসঙ্গত পদ্ধতি। আচ্ছা, একটা বাস্তব উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝা যাক কেমন। ধরুন, একটা টেক কোম্পানি একটা নতুন এআই হেলথকেয়ার টুলের পেছনে পাঁচ মিলিয়ন ডলার বিনিয়োগ করার কথা ভাবছে। এখন তারা এনপিভি ব্যবহার করে কিভাবে সিদ্ধান্ত নেবে? এখানে দেখুন, প্রজেক্টটার সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তিরিশ শতাংশ সম্ভাবনা আছে যে এটা অমন সফল হবে আর পনেরো মিলিয়ন ডলার আয় করবে। চল্লিশ শতাংশ সম্ভাবনা একটা মাঝারি সাফল্যের, যেখানে আয় হবে আট মিলিয়ন ডলার। আর বাকি তিরিশ শতাংশ সম্ভাবনা হল প্রজেক্টটা পুরোপুরি ব্যর্থ হবে। তো সব সম্ভাবনার হিসাব নিকাশ শেষে এই প্রজেক্টের নেট প্রেজেন্ট ভ্যালু কত দাঁড়ালো জানেন? মাইনাস শূন্য দশমিক দুই দুই মিলিয়ন ডলার। হ্যাঁ, একটা নেগেটিভ সংখ্যা। তার মানে শুধু আর্থিক মডেলের চোখে দেখলে এই প্রজেক্টটা মোটেও লাভজনক নয়। তাহলে এখন কি করা উচিত? এই দারুণ সম্ভাবনাময় প্রযুক্তিটাকে কি এখানেই থামিয়ে দেওয়া হবে? আর্থিক হিসাব তো পরিষ্কার না বলে দিচ্ছে, কিন্তু গল্পটা কি আসলেই এখানেই শেষ, নাকি সংখ্যার পর্দার আড়ালেও কিছু দেখার আছে?
আর ঠিক এখানেই আসে কৌশলগত চিন্তার গুরুত্ব। কারণ শুধুমাত্র এনপিভির মতো আর্থিক মডেলের ওপর ভরসা করলে, বিশেষ করে খুব নতুন আর ঝুঁকিপূর্ণ কোনো প্রজেক্টের ক্ষেত্রে, সিদ্ধান্তটা ভুল হওয়ার একটা বড় সম্ভাবনা থেকে যায়। এই যে হিসাবটা আমরা দেখলাম, এটা কিন্তু অনেক কিছুই হিসাবের বাইরে রাখে। যেমন, এই প্রজেক্টে সফল হলে কোম্পানি এআইয়ের মতো একটা ভবিষ্যৎ প্রযুক্তিতে দারুণ দক্ষতা অর্জন করবে, মূল্যবান ডেটা পাবে, যা দিয়ে ভবিষ্যতে আরও নতুন প্রোডাক্ট বানানো যাবে। এই কৌশলগত সুবিধাগুলো তো সাধারণ আর্থিক হিসাবে ধরা পড়ে না। তাহলে এই সংখ্যার সীমাবদ্ধতা কাটানোর উপায়টা কি? উপায় হল একটা উন্নত কাঠামো ব্যবহার করা, যেখানে আর্থিক বিশ্লেষণের সাথে কৌশলগত চিন্তাভাবনাকেও মেলানো হয়। এর মূলত তিনটে স্তম্ভ আছে। প্রথম স্তম্ভ হল একটা ভারসাম্যপূর্ণ পোর্টফোলিও তৈরি করা, মানে কোনো একটা প্রজেক্টকে আলাদাভাবে না দেখে কোম্পানির সামগ্রিক কৌশলের অংশ হিসেবে দেখা। একদিকে যেমন বর্তমান ব্যবসার জন্য কোর প্রযুক্তিতে বিনিয়োগ করতে হবে, তেমনি ভবিষ্যতের জন্য উদীয়মান প্রযুক্তির মতো উচ্চ ঝুঁকির প্রজেক্টেও বিনিয়োগ করে একটা ভারসাম্য রাখতে হবে। দ্বিতীয় স্তম্ভটা হল স্টেজ গেট পদ্ধতি, মানে পুরো টাকাটা একবারে বিনিয়োগ না করে ধাপে ধাপে অল্প অল্প করে করা। আর প্রত্যেকটা ধাপের শেষে একটা রিভিউ মিটিং হবে, যেখানে সিদ্ধান্ত হবে প্রজেক্টটা কি পরের ধাপে যাবে নাকি এখানেই থামিয়ে দেওয়া হবে। এতে বড় ধরনের লোকসানের ঝুঁকি অনেকটাই কমে যায়। আর তৃতীয় স্তম্ভটা হল অভিজ্ঞদের বিচার। এটাকে অনেক সময় স্মেল টেস্ট বলা হয়। মানে ডেটা বা মডেলের বাইরে গিয়ে অভিজ্ঞ ম্যানেজাররা তাদের বিচার বুদ্ধি আর অভিজ্ঞতা ব্যবহার করেন। এই যে দেখুন, একজন আর ম্যানেজার বলছেন, তারা নিজেদের প্রশ্ন করেন, এই আইডিয়াটা কি আরও সময় দেওয়ার মতো যোগ্য মনে হচ্ছে? এই অভিজ্ঞতালব্ধ জ্ঞানটা কিন্তু অমূল্য। সুতরাং চূড়ান্ত সিদ্ধান্তটা আসলে শুধু সংখ্যার ওপর ভিত্তি করে নেওয়া হয় না। এটা হলো ডেটা, কৌশল আর অভিজ্ঞতার একটা দারুণ মিশ্রণ। বলা যেতে পারে, এখানে এসে বিজ্ঞান আর শিল্প মিলেমিশে একাকার হয়ে যায়। এই স্লাইডটা দেখুন, বিষয়টা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর্থিক মডেলগুলোকে ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার নিয়ম হিসাবে দেখা উচিত নয়, বরং এগুলো একটা স্ক্রিনিং টুল, মানে প্রাথমিক ছাঁকনি। আর্থিক মডেল প্রশ্ন করে, এটা কি লাভজনক? কিন্তু কৌশলগত ভাবনা প্রশ্ন করে, এটা কি আমাদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে? আর চূড়ান্ত সবুজ সংকেতটা কিন্তু দ্বিতীয় প্রশ্নটার উত্তর থেকেই আসে। এর একটা ক্লাসিক উদাহরণ হল ভায়াগ্রা। জানেন কি, এই ওষুধটা আসলে বানানো হয়েছিল হৃদরোগের চিকিৎসার জন্য, আর প্রাথমিক পরীক্ষায় এটা সেই কাজে পুরোপুরি ব্যর্থ হয়। এমনকি অন্য ব্যবহারের জন্য বাজার গবেষণার ফলাফলও খুব হতাশাজনক ছিল। কিন্তু শুধু কৌশলগত দৃষ্টিভঙ্গি আর বিজ্ঞানীদের স্বাধীনতার কারণে প্রজেক্টটা বন্ধ করা হয়নি। ফলাফল? এটা ইতিহাসের অন্যতম সফল ওষুধে পরিণত হয়। তাহলে সবশেষে প্রশ্নটা এটাই, উদ্ভাবনের ক্ষেত্রে আসল লক্ষ্যটা কি? যে কোনো মূল্যে প্রত্যেকটা ব্যর্থতা এড়িয়ে চলা, নাকি সেই একটা যুগান্তকারী সাফল্য খুঁজে বের করার জন্য ঝুঁকি নেওয়া, যা হয়তো পুরো খেলার নিয়মটাই বদলে দেবে? ভাবনার বিষয়, তাই না?